Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। দেখো আজকে খাওয়ার রেসিপি কিছু নিয়ে এলাম। এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এটা পাঁচ মেশালো ডাল, মানে ভ্যারাইটিস ডাল রয়েছে এর মধ্যে। মটর, ছোলা, মসুর, মুগ, বিউলির ডাল, মাসকালাইয়ের ডাল, আরও কিছু কিছু ডাল আছে। তো চলো এই ডালটি রান্না করে দেখাচ্ছি। তো আমি প্রেশারের মধ্যে এই ডালটি আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আর এই কাঁচা ডালটি কিন্তু আমি হালকা একটু কাঠখোলায় ভেজে নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো আকর্ষণীয় একটা খাবার হচ্ছে মুখী কচু, যেটাকে কচুর বই বলে, সেই তরকারিটা আমি রান্না করব। এটাকে রসা টাইপের করতে হয়, তার জন্য দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর কচুগুলোকে ওইভাবে ডুমু ডুমু করে রেখেছি। ছোটো ছোটো কচু পাওয়া যায় না, মুখী কচু বা কচুর বই, যে যে নামেই তোমরা ডেকে থাকো সেই নামেই পরিচিত এটা। তো দেখো আমি একটু আদাও নিয়ে নিয়েছি, আদা কুড়িয়ে দেবো, ঠিক আছে। এর মধ্যে আমি আজকে অত মশলাপাতি দেবো না, গুঁড়ো মশলা দিয়েই ভাবছি রান্না করব। তো তার জন্য একটু এক চামচের মতন আমি আদা কোড়ানো নিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা দেব ডালে, কিছু দেখো লঙ্কাও ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো তোমরা আদাটাকে আমি ভালো করে বেশ সুন্দর করে ভেজে নেব আদাটাকে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো আদার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি কিন্তু খুব সুন্দর করে লঙ্কার সাথে কালো জিরের সাথে ভেজে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আদাটা, এটা আমি ডালে দেব। বেশি আমি মশলা ইউজ করি না, তোমরা জানোই। আমার রেসিপিগুলো যদি দেখে থাকো তাহলে তোমরা দেখতেই পারবে আমি অল্প মশলা ইউজ করেছি। ওখানে কিন্তু দেখতেই পেলে এক চামচ আদা আদা কুচানো ছিল, সেখান থেকে আমি হাফ চামচ দিলাম এই কচুর বইয়ের জন্য, আর হাফ চামচ দিচ্ছি ডালে। তো দেখো আমি এটাকে কিন্তু কচুর বই বলেই থাকি। তো আমি কচুর বইটাকে এইভাবে আদাটা ভালো করে কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য তেলের সাথে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম। তার মধ্যে দেখো যত ধরনের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি।
এটা রান্না হচ্ছে, রান্না
এবার দিয়ে মশলার সাথে কচুর মুখিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে।
মাটি দিয়ে খাবো, হেভি টেস্টি।
তারপরে কিন্তু আমরা সেদ্ধ হওয়ার জন্য সামান্য জল দিয়ে ঢেকে দেবো। যতক্ষণ না পর্যন্ত ওই কচুর যে একটা ল্যালপা ল্যালপা ভাব থাকে না সেটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত তোমরা এটাকে কড়াই এইভাবে ওলট পালট করে ভালো করে ভেজে নেবে। যখন দেখবে কচুর ওই ল্যালপা ভাবটা গায়ে গায়ে ভাবটা ছেড়ে গেল, কচুগুলো সব আলাদা আলাদা হয়ে গেল, তখন তোমরা জল দিয়ে হালকা ঢেকে দেবে। দেখো আমার সেই পরিস্থিতি হয়েছিল, আমি তাই জল দিয়ে হালকা করে ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো খানিকটা টমেটো রয়েছে, সেই টমেটোটি আমি ওর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যেই দেখো পাশে আমি ওই ডালটা সে ফুটতে দিয়েছি, একটু সামান্য জল দিয়ে নুন হলুদ দিয়ে ডালটাকে ফুটতে দিয়ে দিয়েছি। আজকে আমি ডালটা অন্যভাবে করব। কীরকম, আমি আজকে ডালটা ফোড়ন দিয়ে ফোটাবো না, আমি এই আগেই ফুটিয়ে লবণ মিষ্টি হলুদটা রেখে নিয়ে তারপরে আমি ফোড়ন দিয়ে ডালটাকে ঢেকে রাখবো। তাহলে কি হয়, ডালের নাকি টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, ফোড়নটাও ওর মধ্যে ভালো করে ঢুকে যায়। আর তোমরা যদি ফোড়ন দিয়ে ডালটাকে ফোটাও তাহলে বল মানে বড়রা যারা গুরুজন ব্যক্তি তা ওনারা বলেন ডালের ফোড়নের গন্ধটা চলে যায়। যাই হোক, সবসময় তো আর হয় না। তো দেখো, দেখতে পাচ্ছ আমি ডালটাকে কিন্তু বেশ সুন্দর করে জল দিয়ে ফোটাচ্ছি। ফুটিয়ে আমি এখানে একটা পাত্রের মধ্যে পুরো জলটা ডালটা ঢেলে দিলাম। দেখতেই পেলে খুব কিন্তু পাতলা করিনি। আর এই ডাল কি হয়, একটু পাতলা রান্না করলে পরে জমাট বেঁধে যায়, মানে গাঢ় হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য বেশি গাঢ় করতে নেই। তো দেখো আমি ঢাকা দিয়ে রাখলাম, ততক্ষণে আমি কচুর মুখের তরকারিটাকে কষিয়ে ভালো করে করে নিই। আর এদিকে দেখো আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ তোমরা কষাতে চাইবে, যতক্ষণ কষবে ততক্ষণ কষাতেই হবে। কিন্তু এই রান্নাগুলো কি হয়, কষানোর ওপরে রান্নার স্বাদ বেড়ে যায়, যে কোনো রান্না কষানোর ওপরে স্বাদ বেড়ে যায়, ঠিক আছে? তো চলো তোমরা তোমাদের প্রসেস মতন করে নেবে, আমি আমার প্রসেস মতন তোমাদেরকে দেখাচ্ছি। আমি দেখতেই পারো আমি একটু রান্না কমি, গ্যাস কমিয়ে রান্নাটা কষিয়ে কষিয়ে রান্না করি। জানি না বাড়ির সবাই খেয়ে তো ভালোই বলে। তো যাই হোক, তোমরাও এভাবে করবে। দেখো কষানো হয়ে গেল, আমি এখানে এখন জল দিয়ে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এটা একদম ডালনা যেটা বলে না, ওইভাবে রান্না করব, ডালনার মতন করে আমি রান্না করব, ঠিক আছে? তো চলো আমি জল দিয়ে দিলাম। এইবার আমি এটাকে আবার ঢেকে দেবো আরও ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আমার অল্প এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আরও সেদ্ধ হতে হবে, কারণ আমাদের বাড়িতে একটু তরকারিটা সেদ্ধ বেশিই খায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা আবার ঢেকে দেবো। দেখো ফুটছে, আবার ঢাকা কিন্তু দেওয়া হয়ে গেছিলো, সেটা স্কিপ করে দিয়েছি। দেখো ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটছে। এবার ফুটতে ঝোলটা ফোটার সাথে সাথেই আবার তরকারিটাও অলমোস্ট ডান হয়ে যাবে। আর এর মধ্যে তখন পরে আমি ঘি গরম মশলা ইউজ করবো। এটা একটা নিরামিষ তরকারি, ডালের সাথে একটা নিরামিষ তরকারি। যেহেতু তোমরা ক্যাপশনে দেখতে পাচ্ছ আমি চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য দুটো নিরামিষ আইটেম আমি নামিয়ে নিলাম, কারণ সব কিছু পেঁয়াজ রসুন দিয়ে তো ভালোই লাগে না খেতে। যে কোনো একটা পেঁয়াজ রসুন আর বাদবাকি রান্নাগুলো নিরামিষ, দেখো খেয়ে তৃপ্তি হবে। তো দেখো আমি একটু কম সেদ্ধ হয়েছিল জন্য আমি কিন্তু আবার ঢাকাটা দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়ার পরে দেখো আমার ঝোলটা অনেকটা গ্রেভি গাঢ় হয়ে গেছে। এবার আমি ওখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে এখন কষিয়ে নেব। গরম মশলার গুঁড়োতে বেশিক্ষণ কষাবো না, তাহলে কি হয় গরম মশলার গুঁড়োর গন্ধটা চলে যায়। আমি কিন্তু তার গ্যাস অফ করে নিয়ে আমি দেখো একটা পাত্রের মধ্যে নামিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে খেতে। এই সবজিটা দিয়ে থাকলে পরে আর কিচ্ছু লাগে না, ডালের সাথে এই সবজিটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো দেখো ভালো লাগলে আমার কমে তোমরা বাড়িতে করে খেও। আর আমার চ্যানেলটিকে প্লিজ যারা যারা দেখছো একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমি যেন আরেকটু বড় হতে পারি। তো দেখো আমি আবার ডালটা আমার চলে এলাম ডালে, তোমরা কচুরমুখী তরকারিটা দেখলেই। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি পাঁচ পাঁচ ফোড়ন আর তেজপাতা আর লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর সাথে দেবো একটু হিং। তোমরা কি ডালের মধ্যে একটু হিং দিলে সেন্টটা খুব সুন্দর হয়। তো তোমরা এইভাবে একটু বাড়িতে যদি হিং থাকে দেবে, না থাকলে না স্কিপ করে যাবে। তো দেখো আমি হিং দিয়ে দিয়েছি। এবার আমি দেবো পাঁচ ফোড়ন, ঠিক আছে? মাছের ডাল হলে কিন্তু আমি মহুরি ফোড়ন দিই, এটা যেহেতু পাঁচ মিশালি ডাল ওই জন্য পাঁচ ফোড়নই দিয়েছি। আর দিয়েছি সাথে একটু তোমার রাঁধুনি ফোড়ন, একটু সেন্টটা আলাদা রকমের হওয়ার জন্য। আমি একটু রান্নায় না মাঝে মধ্যে এক্সপেরিমেন্ট করতেই ভালোবাসি গিয়ে। তো দেখো যে আদাটা রেখেছি সেই আদাটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে আদার গন্ধটা যাতে না থাকে আমি সেভাবে আদাটাকে কষিয়ে নেব, ঠিক আছে? আদাটা আমার কষানো হয়ে যাবে। আদাটা যতক্ষণ না কষবে না ততক্ষণ এভাবে কিন্তু মশলাটা ফোড়নটার মধ্যে নাড়িয়ে চাড়িয়েই নিতে হবে, ঠিক আছে? তো চলো আদাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে তোমরা জিরের গুঁড়ো চাইলেও দিতে পারো, আমি জিরের গুঁড়োটা দেইনি। এবার দেখো আমি মশলাটা ঢেলে দিলাম, ফোড়নটা ডালের মধ্যে ঢেলে ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো, যাতে ফোড়নটা পুরোটা ডালের মধ্যে ঢুকে যায় আর খেতেও ভালো হয়, ফোড়নের গন্ধটা ডালের সাথে লাগে, নাকে লাগে। তো দেখতেই পাচ্ছ আমি ডালটাকে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ডাল ফোড়নটা যাতে ডালের সাথে ভালোভাবে মিশে যায়। তো আমার রেডি হয়ে গেল পাঁচ মিশালী ডাল। তোমরা এভাবে বাড়িতে খেও, আশা করি ভালো লাগবে। সত্যিই ভালো লাগে এগুলো ডাল খেতে। রেগুলার একঘেয়ে এক রকমের ডাল খেতে খেতে না এই ধরনের বাড়িতে যে যে ডাল আছে তোমরা মিশিয়ে করবে, সত্যি ভালো লাগবে। তো দেখো আমি লাস্টে ঘিটা দিয়ে দেবো এর মধ্যে। এগুলো কিন্তু ঘি দিয়ে ডালটা করে, আমি ঘিটা দিয়ে দেবো দিয়ে দেবো লাস্টে এর মধ্যে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দেবো। দেখতেই পেলে আমি কিন্তু ঘিটা দিলেও সামান্য দিয়েছি, আমার কিন্তু ফোড়নটা একটু বেশি হয়েছে, তোমরা চাইলে একটু কম ফোড়নেও রান্না করতে পারো। তো দেখো আমার ডালটা খেতে সত্যি এই ডালটা না খুব ভালো হয় খেতে, একটু লেবুর রস দিয়ে খেলে গরমে খুব আরাম এই ডালটা খেতে। তো দেখো আমার ডালটাও রেডি হয়ে গেল। তোমরা একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু ফোড়নটা কম দিতে পারো। আবার চলে এলাম নেক্সট আরেকটি রান্নায়। ওই একই সাথে কিন্তু আমি রান্না করেছি তিনটে রান্না। দেখতে পাচ্ছি চিংড়ি মাছ, আর এখানে আমি মালাইকারি করব ছোটো চিংড়ি, তা টমেটো, জিরে, একটু পোস্ত, দেখতেই পাচ্ছ সাদা সাদা গুঁড়ি গুঁড়ি পোস্ত, একটু সর্ষে, একটু আদা, লঙ্কা, বাস, আর একটু পেঁয়াজ। এই হলো আমার মশলা। আর একটু রসুনও নিয়ে নিয়েছিলাম তিন চার কোয়া। আমার মনে হয়েছিল এইভাবে আমি রান্না করবো, তাই আমি রান্না করছি। তোমরা তোমাদের মালাইকারি যেভাবে করো সেভাবে করো, ঠিক আছে? আমি যেহেতু বাড়ির খাবার দেখাই তোমাদের ভিডিও করে, সেই কারণে আমি এইভাবে রান্না করছি। তো চলো মশলাগুলো আমি পেস্ট করে নেই, ততক্ষণে আমি মাছগুলোকে একটু ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে ভাজতে বসিয়ে দিয়েছি আমি মাছগুলো। দেখো আমার মাছগুলো একদম এক চামচ তেল দিয়ে ভাজবে, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবে না। আমি আজকে আমি এই রান্নি রান্নাটি করার সময় বুঝলাম চিংড়ি মাছ একদম এক চামচ তেল দিয়ে ভাজতে হয়, বেশি তেল দিলে তেলের মধ্যে জলটা ছেড়ে দেয়। তো দেখো আমি চিংড়ি মাছটা ভাজা নামিয়ে দিলাম, আর এদিকে আমার মশলা রেডি। এইবার আমি করবো কি, তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই মশলাটা ঢেলে দিলাম। মশলা এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না করা তো একটু অসুবিধাই হয়, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আমাকে, ঠিক আছে? আমি তো কোনো স্ট্যান্ড দিয়ে ভিডিও করি না। তো যাই হোক চলো, এর মধ্যে দেখো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। যেহেতু মালাইকারি দুধ তো লাগবেই, আমার কাছে তো নারকেল দুধও নেই, আমার কাছে গুঁড়ো দুধ নেই, তাই আমি বাড়ির গরুর দুধ দিয়ে দিলাম। বাড়ির গরুর দুধ মানে বাড়িতে আমি দুধ নেই গরুর, আমার বাড়িতে কিন্তু গরু নেই, আমি ওঠানো দুধ নেই, তো সেখান থেকেই আমি কিছুটা দুধ ওর মধ্যে দিয়ে দেবো ঝোল হিসাবে। তো দেখো এখানে এই যে দুধ দেখতে পাচ্ছ, কড়াইয়ের মধ্যে কতটা দুধ রয়েছে, সরগুলোকে সরিয়ে আমি দুধটা নেব। খালি দুধটা নিয়ে আমি দুধের ঝোল করে দেবো। মালাইকারি তো তোমরা বাড়িতে হাতের কাছে এইভাবেই সহজ পদ্ধতিতে রান্না করবে। দেখো কি সবসময় যে নারকেলের দুধ দিয়েই খেতে হবে এমন কোনো মানে নেই, গরুর দুধ দিয়েও অতুলনীয় টেস্ট হয়। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে, খেয়ে দেখো। মশলাটা আমার কষতে হবে ততক্ষণে, মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে আমি দুধটা দিয়ে ঝোল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। রসুন রসুন দিয়েছি চার কোয়ার মতন, পেঁয়াজ দিয়েছি ছোটো একটা, ছোট্ট একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো যাই হোক, সবগুলোর মিশ্রণে আমি মশলাগুলো ভালো করে কষে নেব। দেখো আমি ভালো করে মশলাগুলো কষে নিচ্ছি। এবার চলো আমার ঝোল দেওয়ার পালা। তোমরা যতক্ষণ পারবে গ্যাসটাকে সিম করে মশলাটাকে কষিয়ে নেবে। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে প্রত্যেকটা রান্না একটু লক্ষ্য করবে, আমি কিন্তু মশলাটা অনেকটা সময় ধরে কষাই। জানি না কেন এটা আমার অভ্যেস বলতে পারো কি, এতে এটাতে আমার মনে হয় যে এটাতেই খেতে হয়তো স্বাদ হয়, তার জন্যই আমি এটা করি। তোমরা যে যেভাবে দেখবে ব্যাপারটিকে, তোমরা তোমাদের মতন করে মশলাটা কষাবে, কষিয়ে দেখো এই যে এখন আমার কষানো ডান, এখন আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল না ঠিক দুধটা দিয়ে দিলাম, দুধেরই ঝোল করব, ঠিক আছে। তো চলো দেখো দুধের ঝোলটা দিয়ে আমি এখানে ভালো করে নাড়িয়ে নিলাম। মশলাগুলোকে গুটি গুটি হয়ে গেছে, মশলাগুলোকে নাড়িয়ে নিলাম। এবার মশলাগুলো গোটানো হয়ে গেলে এবার আমি মাছটা দিয়ে দেবো এর মধ্যে। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ফোটার পালা, সেদ্ধ হওয়ার পালা। যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তার জন্য একটু ফোটাতেই হবে। তো দেখো এবার মাছগুলো ফুটবে, বেশ সুন্দর করে ফুটবে। তারপরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো এইভাবে বাড়িতে রান্না করো, সত্যি খুব খেতে ভালো হয়। তো এই দেখতেই পেলে মাছটা খুব সুন্দর করে ফুটছে। ফুটতে ফুটতে এবার দেখো এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে দেখো মশলাগুলো কীরকম হয়ে গেছে। এবার দিয়ে আমি আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারি রেডি, একদম তৈরি। তো আমি এখন একটা পাত্রে এটা ঢেলে নেব। আশা করি রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আর ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো করো, একটু like comment and please share করে দিও, যাতে আমার সাবস্ক্রাইবার বাড়ে, আমার ফলোয়ার্স বাড়ে, আর আমি আরও উপরে উঠতে পারি, আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তোমরা যদি সাথে না থাকো ভিডিও দেওয়ার এনার্জিটা সত্যি বলছি থাকে না। যদি তোমরা পাশে থাকো আমি আরও আমার নতুন নতুন আমি যে যে রান্নাগুলো করি আমি তোমাদেরকে দিতে পারবো।
ব্যাক টু ব্যাক চলে আসবে ইউটিউব চ্যানেলে। তো দেখো আমি পাত্রের মধ্যে নামিয়ে দিলাম, আর মাছগুলো দেখতে পেলে কীরকম গুটি গুটি কেল্লার মতন হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু খেতে অনেকে ঘেন্নাও পায়, কেল্লার মতন গুটিয়ে যায়, ওই জন্য কিন্তু আমাদের বাড়িতে সত্যি খুব ভালোবাসে চিংড়ি মাছ খেতে। সবসময় যে বড় চিংড়িই হতে হবে এমন কোনো মানে নেই, এরকম ছোটো চিংড়িও তোমরা বাড়িতে দুধের স্বাদ ঘোলে মেটানো কথাই আছে না, ওইভাবে খেতে পারো। তো দেখো আজকে ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে, কারণ সবকটা রান্নাই আমি তোমাদের ভিডিও করে দেখালাম, তার জন্য একটু ভিডিওটি বড় হয়ে গেছে। প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখো, আশা করি রান্নাগুলো ভালো লাগবে। তিনটেই নতুন নতুন রান্না আমি করেছি ঘরোয়া পদ্ধতিতে, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না আমার রান্নার চ্যানেলগুলো। তো চলো আমি আর একবার নেক্সট বার তোমাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুটা কি। দেখতেই পাচ্ছ ডাল, ডাল পাঁচমিশালি ডাল রান্না করেছি, তারপরে তোমার হচ্ছে মুখ চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি, তারপরে মুখি কচু রান্না করেছি, মুখি কচুর ডালনা রান্না করেছি। আর দেখতেই পাচ্ছ সবগুলোর কালারই খুব সুন্দর এসছে। তো চলো আজকের মতন এটুকুই, টাটা, বাই।